নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন? শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকটা ভারী লাগছে, মনে হচ্ছে যেন ফুসফুসটা পুরোপুরি খুলছে না? আজ আমি আপনাদের এমন একটা ওষুধের গল্প শোনাব যেটা অনেক COPD আর শ্বাসকষ্টের রোগীর জীবনে আস্তে আস্তে স্বস্তির নিঃশ্বাস এনে দেয়। ওষুধটার নাম GlycobreezNeb। এই GlycobreezNeb আসলে কি কাজ করে? কারা এটা ব্যবহার করতে পারেন? এটা কি স্টেরয়েড? এটার বিকল্প আর কোন কোন ওষুধ আছে? চলুন গল্পের মতো করেই এক এক করে সবটা বুঝে নিই। GlycobreezNeb কি? এটা হলো Glycopyrronium Inhalation Solution 25 microgram, যা নেবুলাইজার দিয়ে শ্বাসের মাধ্যমে নেওয়া হয়। এটা ট্যাবলেট নয়, এটা সিরাপ নয়, এটা ইনহেলেশনের ওষুধ। এই ওষুধের প্রধান কাজ কি? GlycobreezNeb মূলত একটি লং অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর। সহজ ভাষায় বললে, আমাদের শ্বাসনালীর চারপাশে পেশি থাকে। COPD বা দীর্ঘদিনের শ্বাসকষ্টে এই পেশিগুলো শক্ত হয়ে যায়। GlycobreezNeb সেই শক্ত পেশিগুলোকে ঢিলে করে, শ্বাসনালীকে প্রশস্ত করে, বাতাস চলাচল সহজ করে। ফলাফল, শ্বাস নিতে আরাম, হাঁপানি বা COPD এর ঘন ঘন অ্যাটাক কমে, বুক ভারী লাগা কমে, দৈনন্দিন কাজ করা সহজ হয়। কারা এই ওষুধ ব্যবহার করেন? এই ওষুধ সাধারণত দেওয়া হয় COPD, chronic obstructive pulmonary disease, দীর্ঘদিনের ধূমপানের কারণে হওয়া শ্বাসকষ্ট, ক্রনিক ব্রঙ্কাইটিস, এমফিসিমা। এটা সাধারণত ডাক্তারের পরামর্শে ব্যবহার করা হয়। গুরুত্বপূর্ণ কথা, এটা স্টেরয়েড নয়, হঠাৎ অ্যাটাক থামানোর ওষুধ নয়। নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে উপকার দেয়। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? GlycobreezNeb তৈরি করে ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড। ম্যানকাইন্ড ভারতের অন্যতম বড় ও বিশ্বাসযোগ্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট, ডায়াবেটিস, গাইনি, কার্ডিয়াক অনেক ক্ষেত্রেই ওষুধ তৈরি করছে। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড ভারতে লনহালা ম্যাগনাইর সিব্রি রেসপিম্যাট ইনহেলার ফর্ম, গ্লাইরেট নেব। বাংলাদেশে গ্লাইকোপাইর ইনহেলেশন, গ্লাইকো এয়ার নেব, সিব্রি ইনহেলার। নাম আলাদা হতে পারে, কিন্তু কম্পোজিশন এক হলে কাজ প্রায় একই। বন্ধুরা, এই ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু আমি চেয়েছি অর্ধেক নয়, ভুল তথ্য নয়, সম্পূর্ণ ও পরিষ্কার ধারণা দিতে। কারণ ওষুধ মানে শুধু নাম জানা নয়, ওষুধ মানে সঠিক বোঝাপড়া। আপনি যদি এতক্ষণ ধরে ভিডিওটা দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই মনে হয়েছে, হ্যাঁ, কিছু তো নতুন জানলাম। ঠিক এই কারণেই Medicine24 চ্যানেলটা তৈরি, যাতে সাধারণ মানুষ সহজ ভাষায় সঠিক মেডিসিন তথ্য পায়। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই সাবস্ক্রাইব করুন। আপনার এক ক্লিক আমাদের আরও ভালো কন্টেন্ট বানানোর শক্তি দেয়। আচ্ছা বলুন তো, পরের ভিডিওতে কোন ওষুধটা নিয়ে জানতে চান? কমেন্টে ওষুধের নাম লিখে দিন। আপনার প্রশ্ন থেকেই পরের ভিডিওর গল্প তৈরি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ Medicine24-এর সঙ্গে থাকার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন।